প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আবার গুলশান সোসাইটি লেক পার্কে নিয়ে আসলাম। নয়নাবিরাম অপার সৌন্দর্যের লীলাভূমি এই গুলশান সোসাইটি লেক পার্ক। চারিদিকে সবুজের সমারোহ, মাঝখানে রয়েছে এক সুবিশাল কৃত্রিম লেক। লেকের ভিতরে স্বচ্ছ পানি চলচল করতেছে। মন চাইতেছে এখনই এই স্বচ্ছ জলে নেমে গোসল করি, যদিও সেটি করা সম্ভব নয়। লেকের চারপাশে সবুজের সমারোহ, অসংখ্য রকমের জানা অজানা গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর চারিদিকে রয়েছে হাঁটাচলা করার জন্য এক সুন্দর ওয়াকওয়ে। আর যারা ভেটেরান কিংবা শিশু কিশোর সমস্ত শ্রেণীর মানুষ তারা এখানে হাইকিং করতেছে। আর অসংখ্য পশু পাখি এখানে দেখা যায়। বিশেষ করে দুপুরবেলা যখন আপনারা এই পার্কে আসবেন তখন কোকিলের কুহু কুহু গান এবং অন্যান্য পাখির কিচিরমিচির শব্দ থেকে শুরু করে আপনারা রং বেরঙের বিভিন্ন সুরে পাখির গান শুনতে পাবেন। আমি এখন কদম গাছের তলে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন সুন্দর এই কদম গাছ, যখন বর্ষাকাল আসবে তখন সুন্দর ফুল দিবে, এক অপরূপ দৃশ্যের তৈরি হবে তখন। এক অসম্ভব সুন্দর এই গুলশান সোসাইটি লেক পার্ক গুলশানকে মহিমান্বিত করেছে, গুলশানের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে এই গুলশান society lake park. Gulshan management দ্বারা পরিচালিত এই সোসাইটি লেক পার্কে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পদচারণা করতে পারবেন, হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট কিংবা একশো পারসেন্ট ধূমপান মুক্ত এই গুলশান সোসাইটি লেক পার্ক গুলশান নর্থে অবস্থিত। এর এক পাশে রয়েছে গুলশান সোসাইটি জামে মসজিদ, যেটি গুলশান এই সোসাইটি লেক পার্কে এবং মসজিদকে তারা অন্যতম উচ্চতায় নিয়ে গেছে। এই গাছগাছালির ভিতর দিয়ে মেন রাস্তার পাশে রয়েছে গুলশান সোসাইটি জামে মসজিদ। এটি গুলশানের সৌন্দর্য, বাংলাদেশের অন্যতম আইকনিক মসজিদ হচ্ছে এই গুলশান সোসাইটি জামে মসজিদ। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আজকে অবশ্যই দেখাচ্ছি গুলশান সোসাইটি লেক পার্ক। বাতাস খেতে খেতে আপনাদের সাথে কথা মালায় আমি যুক্ত আছি। সেই সাথে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই গুলশান সোসাইটি লেক পার্কে আসার জন্য। আপনারা আসবেন, বাতাস খাবেন, ঘুরবেন, অবসর সময় কাটাবেন, সিঙ্গেল, বন্ধুবান্ধব নিয়ে কিংবা ফ্যামিলি নিয়ে, যে যে অবস্থাতে আসবেন আপনারা উপভোগ করতে পারবেন এই গুলশানের আলো বাতাস স্পর্শ করতে পারবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আজকের এই ছোট্ট এপিসোডে। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ। Air Khan, Gulshan society lake park, City Voice, Dhaka.